জায়গা থেকে আমি লাইভ এসেছি, এই জায়গাটার নাম অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে লাইভটা চলছে বাবু। শুরু করলাম এই বাংলা। আজকে 4 মে রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকে আমাদের বর্ধমান, হুগলি এবং হাওড়া। প্রণব মন্ডল গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তো বর্ধমান, হুগলি, হাওড়া বেশ কিছু স্টোরে লেবার এসে গেছে। যেমন আজকে জামালপুর সেটিয়া স্টোরে 6000 প্যাকেট প্লাস আলু আজকে বেরোচ্ছে। তারপরেতে সুরেকালা মহাশক্তি স্টোরে লেবার এসে গেছে, কিন্তু আলু কম বের হচ্ছে। তারপরে আমার বাড়ির কাছাকাছি আরও দুটি স্টোর, গোপুরখানের একটি স্টোর খুলেছে পাসন্ডা সমবায়, মানে রায়না সমবায় ব্লক 2 পাসন্ডায় স্থিতি, ওটা খুলেছে। বহু স্টোরে লেবার আজকে এসে গেছে। শ্যামল বর্মন, আলুর দাম মালদায় 1200 টাকা কুইন্টাল কবে হবে? রাজকুমার মাইতি, হ্যাঁ রাজকুমার খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি, শরীর ফিট আছে। ঘটনা হচ্ছে আপনার মালদায় কি দামে এখন লোড হচ্ছে, কি দামে লোড হচ্ছে বলুন? এখন তো স্টোরের আলুটা যেভাবে শুভজিৎ শেখ শামীম দাদা, পাসন্ডাতে বন্ড কত দাম?
স্টোর তো খুলেছে, এবারেতে বন্ডের দাম যেমন আলু তেমন দাম। ওখানে মোটা আলু যদি হয়, বাসন্ডা এমন একটি জায়গা, মোটা আলু যদি হয় তাহলে ডালার যা দাম, ডালা কুমড়ুল ডালা 775 টাকা দাম আছে, তো ওখানে 750 টাকা প্যাকেট বিক্রি হবে যদি মোটা আলু হয়। গিলা ভিজে বিক্রি হবে ওই দামে। যেসব স্টোরে এপ্রিল মাসে খুলেছিল, আমাদের আনলোডিং রিপোর্ট কি বেরোবে? আনলোডিং রিপোর্টটা সেটা অ্যাসোসিয়েশন মানে সমিতি বুঝবে কি করবে। সাইফুল আলী মন্ডল কাকু, কি দাম চলছে? রাম সরকার, বাজার কি বাড়বে? এখন স্টোর আলুর দাম বাড়তে গেলে বাইরের যে আলুগুলো আছে এটা ক্লিয়ার হতে হবে। উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ খুললেও এখন এই মুহূর্তে পশ্চিম উত্তরপ্রদেশে স্টোরের নিকাশি চলছে, হাই স্পিড নয়, গতি স্লো। সেটা হচ্ছে আগ্রা, হাতরাস, ফিরোজাবাদ, মথুরা ডিস্ট্রিক্ট, আলিগড়, আগ্রা মন্ডল, এই সমস্ত জায়গায়। তারপরেতে হচ্ছে হাপুর, মিরাট, সম্বল, বুলন্দশহর, এই মোটামুটি 10টা জেলায় স্টোর খুলেছে, নিকাশি চলছে ধীর গতিতে। শুধু একমাত্র আগ্রাতে একমাত্র স্পিডটা হাই আছে। তারপরে যে কোনো লোকাল মান্ডিতে আছে যাচ্ছে আলু, সেগুলোতে এখনো গাদায় আলু আছে উত্তরপ্রদেশে। আর গাদার আলু যেহেতু, সেই হেতু গাদার আলুটা একদম মাঠ থেকে গ্রেডিং হয়ে লোড হচ্ছে। রাজকুমার মাইতি কাকু, কোতুলপুরের দাম কেমন? কোতুলপুরে ওই তো 1230 থেকে 1250 টাকা কুইন্টাল দাম আছে গড় আলুর। শেখ সামির ভাই, কুমরুলে বন্ডের দাম কত হতে পারে? কুমরুলে বন্ডের দাম মোটামুটি যা দাম আছে তার থেকে 75 টাকা যদি বাদ দেওয়া হয় 700, ওই 520-25 থেকে 550-র মধ্যে, 525 থেকে 550-র মধ্যে কুমড়ুলের বন্ডের পড়তা আসবে। 550-র উপরে হবে না। 550-র উপরে হতে গেলে কুমড়ুলের আলুটাকে 800 পার হতে হবে, অন্তত 900 টাকা কুমড়ুলের দামটা হওয়া উচিত। কিন্তু কথা হচ্ছে যে সেটা এখন দেরি আছে, সেটা এখন দেরি আছে। তার কারণ হচ্ছে যে এখনো তো গাদায় আলু আছে না, এই বাইরের আলুটা না শেষ হওয়া পর্যন্ত সারা ভারতবর্ষে কম বেশি বাইরে আলু আছে, এই বাইরে আলুটাকে শেষ হতে হবে। মোটামুটি উত্তরপ্রদেশের যা খবর আছে তাতে করে 20 তারিখ 17-18 তারিখ পর্যন্ত ওনাদের ক্লিয়ারেন্স হতে টাইমটা লাগবে। সৌরভ ডিমান্ড ভালো আছে, কিন্তু বন্ডের দাম সেই 400-460 টাকা। এখন কথা হচ্ছে যে বন্ডের দামটা বাড়বে আর গড়ের দামটা আরেকটু বেশি হবে। তার কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত সমস্ত জায়গায় কম বেশি গাদার আলু আছে। হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে বিহার যাচ্ছে, মালদা থেকে, মালদা তো উত্তরবঙ্গই পড়ছে, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, হ্যাঁ, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কম বেশি আলু আছে। সমস্ত আলুটাই যাচ্ছে এখন মানে মাঠের যে চাষির বাড়ির যে আলু, বাড়ির আলুটা এখন মান্ডিতে যাচ্ছে। তো এই বাড়ির আলুটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ স্টোর আলুর দামটা ঠিক জায়গায় যাবে না। অতএব একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। আর প্রত্যেক কৃষককেই আমি বলবো যে কোন সময় দাম কমবে বাড়বে সেটা ফ্যাক্টর নয়, প্রত্যেক মাসে অ্যাভারেজে যার যেমন আলু আছে প্রত্যেকের আলুটা বেচা উচিত। অ্যাভারেজে আলু আপনারা সকলে বিক্রি করতে থাকবেন। তার কারণ হচ্ছে আলু কেউ যদি বলে, আমি যদি বলি শেষে প্রচুর দাম হবে, তা আমি শেষে কি হবে, আমি শেষে গিয়ে দেখেছি, শেষে গিয়ে দেখতে হবে।
শেষে গিয়ে স্টক যদি বেড়ে যায় তাহলে আলুতে লোকসান হবে, কোনো পয়সাই পাবে না। অতএব প্রত্যেক মাসে অ্যাভারেজে বিক্রি করলে কি হবে, একটা অ্যাভারেজে পয়সা পাবে। সামির ভাই, এখন তো শর্টেজটা কুমড়ুলের শর্টেজ, যাদের আলু ভালো করে টাইট ভরা যাচ্ছে, এখন তো 3-4%-এর বেশি শর্টেজ হবে না। যেমন আমাদের জামালপুর মোকাম, জামালপুর মোকামে এই যেমন কাল সেটিয়া আলু নামবে, সেটিয়া আছে, সুরেকালনা হিমঘর আছে, এই সমস্ত স্টোরেতে 100 প্যাকেট আলু ঢেলে 104 প্যাকেট 5 প্যাকেট পর্যন্ত রেডি রিপোর্ট হয়, মানে কৃষকের আলু। তো কৃষকের আলু টাইট করে রেখেছে 50, 52, 53, 55, যতটা আলু বস্তায় ঢুকেছে ততটা ঠুকে ঠুকে প্যাকেট প্যাকিং করেছে। যে যেমনভাবে রাখবে সে সেই রকমভাবে, তা বলে সব জায়গায় হবে। তো এই মুহূর্তে 2-3%-এর বেশি শর্টেজ হবে না। শ্যামল বেরা যেভাবে নিকাশি হচ্ছে দাম হতে হবে। আরে ভাই, দাম কম থাকলে লোকে আলু খাবে, সমস্ত জিনিসের দাম বেশি আছে, একমাত্র সস্তা হচ্ছে আলু। অতএব আলু যখন সস্তা আছে রেটে মানুষ আলু খাবে, রেটে আলু খাবে। এবারে ঘুড়ি কাটাকাটির খেলা চলবে, যেনারা ফরওয়ার্ড বেচেছেন তেনারা চাইবেন মার্কেট ডাউন করতে, আর যেনারা কিনেছেন তেনারা মনে মনে চাইবে দাম বাড়ুক, যিনি বেচেছেন তিনি মনে মনে চাইবেন যে মার্কেটটা কমে যাক। তো এখনই সেটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে 70% আলু কৃষকের হাতে আছে। তার কারণ হচ্ছে যে অনেক অনেক ব্যবসাদার ভেবেছিলেন যে মাঠে আলুটা 300 টাকা, 250 টাকা, 300 টাকা চাষির দাম হয়ে যাবে, মাঠে আলু কেনার কোনো খরিদ্দার থাকবে না। এটা অনেক ব্যাপারী ভেবেছিলেন। এটা ভাবার জন্য 380 টাকা 400 টাকা ফরওয়ার্ড কেনা বেচা হয়েছে। আজকে ধরুন যে 380 টাকায় ফরওয়ার্ড বেচেছেন, আজকে তেনার লস।
তো যাই হোক, তেনার তাগদ আছে, তেনাদের তাগদ আছে, যিনি বিক্রি করেছেন তেনাকেও ধন্যবাদ, যিনি কিনেছেন তেনাকেও ধন্যবাদ। দুজনকেই রইল শুভ কামনা, দুজনেই সাকসেস হোক, এটা আমার তরফে। যিনি ফরওয়ার্ড বেচেছেন তেনাকেও 100 100, তিনি সাকসেস হন, এটা আমার তরফ থেকে। আর যিনি বেচেছেন তেনার জন্য শুভেচ্ছা, তিনি 100 100 লাভে বেরিয়ে যান। আর যিনি ফরওয়ার্ড কিনেছেন তেনাকেও আমার তরফ থেকে শুভেচ্ছা, ঈশ্বর আল্লাহ তেনাকেও আলুটায় লাভ করান। অতএব দুজনের প্রতি আমার শুভেচ্ছা রইল। তো একটাই সকলের কাছে আমার একটাই আবেদন, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন, প্রত্যেক মাসে। কোথায় কি হলো অত বেশি খবরের দরকার নেই, মাথা ঠান্ডা করে কেনার সময় যদি গরমে না থাকে কেউ আলু কিনতে পারবে না। কেনার সময় গরম, বেচার সময় কোনো ব্যবসাদার কৃষক যদি নরম না হতে পারে সে কোনোদিন আলু বেচতে পারবে না। অতএব যাদের হাতে যা আলু আছে, কৃষক, লোডার থেকে স্টোর মালিক, সকলকেই বলবো আপনারা স্টোর খুলে গেলে একটু নরম হবেন আর শুরু থেকে আলু বিক্রি করতে থাকবেন প্রত্যেক মাসে। সকলের জন্য প্রেডিকশন। আর যেনারা আমাকে হেল্প করেছেন প্রেডিকশনের জন্য, তেনারা যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন, যে কোনো সময়। আলুর বিরাট ডিমান্ড, চারিদিকে দাম ধীরে ধীরে ঊর্ধ্বমুখী। আমির আলী সাহেবের সঠিক প্রমাণিত হচ্ছে, ধন্যবাদ দাদা। রাজেশ মালিক। যাক, আমি চাই লাইভে আর বেশি সময় দেবো না, তার কারণ বেশি এ গল্প করে তো আর কোনো লাভ নেই। তো মোটামুটি আগামী বুধবারের মধ্যে পশ্চিম মেদিনীপুর আমি প্রথমে পৌঁছাবো শ্রীনগর, কৃষ্টপুর। কৃষ্টপুর হচ্ছে আমার মাসির বাড়ি। তা আমি মাসির বাড়িতে গিয়ে উঠবো, ওখান থেকে রোড টাউন ওগুলো কভার করব।
করে ওখান থেকে ঝাগড়া যাব, ঝাগড়া, বাঁকুড়া, কোতুলপুর তো আমি অবশ্যই যাব। কমলা কোল্ড স্টোরেজ বা কমলা বাবুর আরও 2-3টে স্টোর আছে, তা ওইখানে আমি ভিডিও বানাবো, সকল চাষি ব্যবসাদারের সঙ্গে আলোচনা করব। তো আমি চাই আলুর সঙ্গে যুক্ত প্রতিটা ব্যক্তির অর্থনৈতিক কাঠামো ঈশ্বর আল্লাহ মজবুত করে দেন, কৃষক আলুতে প্রচুর পয়সা পাক, এটা আমি অন্তর থেকে চাই। শেখ স্বামী, আমার কথা আস্তে আস্তে মিলে যাচ্ছে। দেখুন সেটা ঠিক আছে, কিন্তু আলু প্রত্যেকটা স্টোর খুললে বেচতে হবে অ্যাভারেজে, সবই ঠিক আছে। আমি যে বাঁকুড়া, মেদিনীপুর এবং ঝাগড়া বেরাবো, কৃষকদের জন্য গুড ব্যাকটেরিয়া আমি সঙ্গে করে নিয়ে যাব। চন্দ্রকোনা রোড থেকে একজন বলেছেন না টাউন, যাই হোক সিকে রোড বা টাউনের এক কৃষক বলেছেন, ওনাকেও দেব, কোতুলপুরেও দেব। যেনার হাতে দেয়া হবে শর্ট ভিডিও করে তেনার নাম ঠিকানা দিয়ে দেবো, আরও কৃষককে তিনি যেমন দিতে পারেন। ঠিক আছে, ওটা আমি সঙ্গে নিয়ে যাব। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
ওইটা নয়,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ওইটা নয়। আরে বুঝতে পারছি।